আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা।
শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার।
এদিকে হঠাৎ ঢাকা দখলের প্রচেষ্টায় আরও এক ধাপ এগিয়ে গেল আওয়ামী লীগ। অবশেষে ঢাকায় সাধারণ যাত্রী বেশে ২০ লক্ষ আওয়ামী লীগ নেতার প্রবেশ। টিউলিপ সিদ্দিকের নির্দেশের অপেক্ষায় তারা, আদেশ দিলেই চালাবে ভয়ানক তাণ্ডব। অন্যদিকে বিকালে সেনাবাহিনীর সামনেই আওয়ামী লীগের ভয়ানক মিছিল, একের পর এক ককটেল বিস্ফোরণ।
ভোরের আলো ফুটতে লেগে গেছে, নতুন সূর্য, আলো দাও আলো দাও।
মনে রাখবো আমাদের পরিবারের নাম জয় বাংলা, আমাদের স্বজনের নাম শেখ হাসিনা, আমাদের জীবনের নাম সংগ্রাম এবং আমাদের লক্ষ্যের নাম হলো বিজয়। ইনশাআল্লাহ এই দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করাই হবে বাংলাদেশের ছাত্র সমাজের পবিত্রতম দায়িত্ব।
আওয়ামী লীগের দেশে ফিরে আসার হালকা সম্ভাবনা যখন দেখা দেবে, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই একযোগে তৎপর হবে, একে একে সব ষড়যন্ত্রকারীকে আটক করবে, পালাবার সুযোগও তারা পাবে না।
সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে। ঢাকা অ্যাটাকের চূড়ান্ত ধাপে উল্লেখ করা হয়েছে টার্গেট যমুনা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অফিস।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
রাজধানীর বনানী ফ্লাইওভার এলাকায় মঙ্গলবার ভোরে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি ভোর আনুমানিক ৬টা ৪৫-এর দিকে ছাত্রলীগের ব্যানারে করা এই আকস্মিক মিছিলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে আবার বাংলাদেশে ইত্যাদি স্লোগান দিতে থাকে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীরা। মিছিল অংশগ্রহণকারীদের পরিচয় এখনও নিশ্চিত করা হয়নি। তাদের কয়েকজনের হাতে 2-2.5 ফুটে একটি ব্যানার ছিল। ব্যানারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। নিচে লেখা ছিল বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর। এ বিষয়ে স্থানীয়রা জানান, ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ জয় বাংলা এবং শেখ হাসিনার স্লোগানে ঘুম ভেঙে যায়।
ভোরের আলো ফুটতে লেগে গেছে, নতুন সূর্য, আলো দাও আলো দাও। আগে তো চুপি চুপি হতো মিছিল, এখন দিনের বেলা হচ্ছে, রাতের বেলা হচ্ছে আওয়ামী লীগের মিছিল। আমি বলেছিলাম না, এ হচ্ছে কি এক সংক্রমণ ব্যাধির মতো ধীরে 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 ছড়িয়ে পড়বে। সামনের দিনগুলোতে আরো বেশি হবে, আপনারা একটু ওয়েট করুন।
এখন বুঝতে পারছেন, এখন আগে রাতে হতো, ঝটিকা মিছিল হতো, এখন ঢাকার বুকে, নারায়ণগঞ্জের বুকে বিশাল এখন মিছিল হচ্ছে রাত্রিবেলা, মশাল জ্বালিয়ে মশাল মিছিল যাকে বলে। আর ঢাকার বুকে বাইক নিয়ে আর একেবারে নিয়ে ধীরে সুস্থে ধীরে সুস্থে যাচ্ছে, কোনো ভয় নেই, না আছে পুলিশ না আছে আর্মি, ধারে কাছে কেউ নেই। এখন আপনারা বলতে পারেন এরা সমস্ত বাইরের লোক না, এরা সমস্ত হচ্ছে ঢাকার আশেপাশের লোক এসে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। এবং দেখবেন এই খুঁজলে দু একটা আওয়ামী লীগ করে না, সাধারণ মানুষ তাদের ওই মিছিলের মধ্যেও রয়েছেন। এখন আমি এই কারণে বলতাম সময়ের জন্য অপেক্ষা করুন, সময় সবকিছু বলে দেবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ভারতবর্ষ কোনোদিনও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছাড়া আর অন্য কাউকে এই বাংলাদেশে টিকতে দেবে না। আর এখন যা পরিস্থিতি হয়েছে তাতে মোহাম্মদ ইউনূস বুঝে গিয়েছে যে কূটনৈতিকভাবে আমার উপরে যে প্রেশার আসবে তা আমি রাখতে পারবো না। তার উপদেষ্টা যারা আছেন তারা মোটামুটি মনস্থির করে নিয়েছেন যে তারা আর কিছু বলবেন না। তারা নিয়মিত অফিসে কয়েকজন আসছেন, আবার অনিয়মিত অফিসে আসছেন। তারা কিন্তু খুব খুব মানে ভয়ে আছেন, যে কোনো দিন যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে। তবে সেনাপ্রধান যে রক্ষা পাবেন না ভারতের কথা না শুনলে, সেটা একেবারে আমি আগেও বলেছিলাম দেয়াল লিখন হয়ে গিয়েছে, এখনও আমি বলছি সেটা দেয়াল লিখন হয়ে গিয়েছে। ওয়াকারুজ্জামান মানে পাকাল মাছের মতো, একে ধরা খুব মুশকিল। আর আমি বলেছিলাম ওর মস্তিষ্কে কি চলছে সেটা ধরা কিন্তু খুব মুশকিল। একবার ও প্রধান বিচারপতির গায়ে যাচ্ছে, একবার এর দরজায় যাচ্ছে, একবার ওর দরজায় যাচ্ছে, একবার ইউনূসের সঙ্গে বৈঠক করছে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্টগুলোতে সব তো জামাত শিবির নেই, আওয়ামী লীগপন্থী যারা আছে, আওয়ামী লীগপন্থী সেই সমস্ত সেনাবাহিনীর সদস্যরা তারা বলছে যে অনেক হয়েছে স্যার, আর না, আর আমরা এটা সহ্য করবো না। এই যে ঠেঙালো না বিপিনুরকে, খুব দুঃখজনক, ওরকম ঠেঙানো উচিত না, কিন্তু ওই যে ঠেঙালো তারা হচ্ছে গিয়ে সব মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, তারাই মেরেছে, তারাই বেরিয়েছিল, তারাই মেরেছে। যে ভারত কি করছে, ভারত তো সবে ফিরলো গতকালকে, সবাই গতকালকে ফিরেছেন, ফিরে সবাই একটু রেস্ট নেবেন। আগামী কাল পরশুর মধ্যে ধীরে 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 খবরগুলো প্রকাশ পাবে যে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখুন যে আপনাদের মহামান্য মহা উপদেষ্টা তিনি বাইরে যাই দেখান না কেন, তিনি এখন বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যোগাযোগ করছেন, রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করছেন এবং ভারতের গায়ে তো সেফ এক্সিট চেয়েই রেখে দিয়েছেন। মুক্তি সূর্য আবার উঠছে, সূর্যোদয়ের দিন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই মিছিলের বহর দেখুন বেড়ে চলেছে।
লম্বা চওড়া এই মিছিল কিন্তু বেড়ে চলেছে। এই মিছিল কিন্তু ধীরে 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 সমস্ত বাংলাদেশ জুড়ে এই মিছিলগুলো আরম্ভ হয়ে যাবে। ধন্যবাদ আওয়ামী লীগ কর্মীদের, তারা এতদিন বাদে তারা জেগেছে, তারা 13 মাস বাদে জেগেছে, কিন্তু যখন জেগেছে তখন জানবেন যে আর এর একেবারে শেষ দিকে তারা ছাড়বে, তার আগে তারা ঘরে ঢুকবে না।
জয় বাংলা, প্রস্তুত হও, ঢাকায় মিলিত হও ২০ লাখ। রিকশাচালক রহিম চোখ কচলে পড়লেন কাগজটা, নিঃশ্বাস টেনে বললেন, আবার বুঝি কিছু হবে ভাই। আগস্ট মাস গেল, কিন্তু সেপ্টেম্বরে দেখি ঝড় আসছে। এই ঝড় শুধু আবহাওয়ার নয়, রাজনীতির গভীর অস্থিরতার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগস্টে যেসব পরিকল্পনা করেছিল তা কাজে আসেনি, কিন্তু সেপ্টেম্বরে তারা বদ্ধপরিকর ঢাকাকে নরক বানাতে ২০ লাখ মানুষের ঢল নামাতে। রাস্তায় নেমে আসা মানুষের এই ঢল হবে শুধু ভিড় নয়, হবে এক রাজনৈতিক ভূমিকম্প যা টুকরো টুকরো করে দিতে পারে রাষ্ট্রযন্ত্রের হৃৎপিণ্ড। যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে। তাদের লক্ষ্য স্পষ্ট তিনটি ধাপে সাজানো। ১. অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। ২. জাতীয় নির্বাচন বানচাল করা। ৩. বিরোধী শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই তিনটির আড়ালে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর নীল নকশা। আগস্টে তারা মাঠে গেরিলা প্রশিক্ষণের আয়োজন করলেও তা ফলপ্রসূ হয়নি। তবে সেপ্টেম্বরে এসে পরিকল্পনাটি অনেক বেশি সুসংগঠিত হয়েছে। মাঠ পর্যায়ে তৈরি করা হয়েছে এক ধরনের সেলুলার গেরিলা নেটওয়ার্ক, যেখানে সদস্যদের কোনো দৃশ্যমান রাজনৈতিক পরিচয় নেই। এরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে, একের পর এক গোপন বার্তা পাঠাচ্ছে সাধারণ মানুষের মোবাইলে। লক্ষ্য শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা ও সিলেটেও একই সময়ে সমাবেশ ঘটানো হবে, যাতে নিরাপত্তা বাহিনী ভেঙে পড়ে এবং রাজধানী বিচ্ছিন্ন হয়ে যায়। দিল্লিতে অবস্থিত সিআরআই অফিস এখন হয়ে উঠেছে ছায়া সরকারের সদর দপ্তর। প্রতিদিনই সেখানে বৈঠক বসছে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, মিডিয়া কনসালটেন্ট ও লবিস্টদের সঙ্গে। ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশের খবর পরিবেশনের নামে বিকৃত চিত্র তৈরি করছে। কোনো ঘটনা ছোট হলে তা বড় করে দেখানো হচ্ছে। মানুষকে বোঝানো হচ্ছে আগেই ভালো ছিলাম। অর্থাৎ নানা অঘটন ঘটিয়ে দেশে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন জনগণ নিজেরাই বলতে শুরু করে স্বৈরাচার হাসিনাই ভালো ছিলেন। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি আস্থা নষ্ট করাই এই প্রচারণার মূল লক্ষ্য। সিআরআই এই টার্গেট অর্জনে বাংলাদেশে ভারতীয় এজেন্টদের সক্রিয়ভাবে ব্যবহার করছে। বিভিন্ন স্যাবোটাজ ঘটিয়ে শিক্ষাঙ্গনের সংঘর্ষ উস্কে দেওয়ার চেষ্টা চলমান। এই ছাত্রদের উপর আওয়ামী লীগের বড় ক্ষোভ। বিশ্ববিদ্যালয় পড়ুয়া মধ্যবিত্ত তরুণদের কারণে ক্ষমতা হারিয়ে দিল্লি পাড়ি দিয়েছিলেন হাসিনা। ঢাকা অ্যাটাকের দ্বিতীয় ও চূড়ান্ত ধাপে উল্লেখ করা হয়েছে টার্গেট যমুনা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অফিস। সিআরআই এর পরিকল্পনা স্পষ্ট, এই কেন্দ্রকে ধ্বংস করা। বিভিন্ন উসিলা দাবি দেওয়ার ব্যানারে ইতিমধ্যেই সেখানে রেকি করা হয়েছে। কখনো মানববন্ধনের নামে, কখনো স্মারকলিপি দেওয়ার নামে এই কার্যালয়ের চারপাশে ভিড় তৈরি করে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী সঠিক মুহূর্তে এই যমুনা ঘেরাও করা হবে। প্রাথমিকভাবে শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালে জনসমাগম ঘটানো হবে, এরপর ধীরে ধীরে অবরোধে রূপ দেওয়া হবে। একবার পুরো কার্যালয় অবরুদ্ধ হলে সেটি হবে রাজনৈতিক প্রতিরোধ ভাঙার সবচেয়ে বড় আঘাত। সিআরআই এর এই পরিকল্পনা কেবল প্রতীকী নয়, বরং এটি দীর্ঘমেয়াদী কৌশল। উদ্দেশ্য হল প্রফেসর ইউনূসকে একঘরে করা, তার অফিসকে আন্তর্জাতিকভাবে দুর্বল করে দেওয়া এবং প্রতিরোধের মনোবল ভেঙে দেওয়া। বিশেষজ্ঞদের মতে আওয়ামী লীগের এই লক্ষ্য অর্জন মানেই হবে প্রতিরোধ আন্দোলনের মেরুদণ্ডে আঘাত। তারা এটিকে বলছেন ডেকাপিটেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ নেতৃত্বের কেন্দ্রকে অবরুদ্ধ করে পুরো কাঠামোকে অসাড় করে দেওয়া।
প্রতিদিন ফেসবুক, ইউটিউব, এক্সে ভেসে বেড়াচ্ছে শত শত ভিডিও, লাইভ আর পোস্ট। আওয়ামী লীগ ঘনিষ্ঠদের তথ্য অনুযায়ী মাসিক প্রায় ২০ কোটি টাকার বেশি বাজেট বরাদ্দ করা হয়েছে এই মিডিয়া অপারেশনের জন্য। এর একটি বড় অংশ আসছে বিদেশি ফান্ড থেকে। কিছু ভারতীয় ব্যবসায়ী গোষ্ঠী থেকে মূলত অর্থ প্রবাহিত হচ্ছে বলে অভিযোগ। এই টাকার বিনিময়ে জনপ্রিয় ইউটিউব চ্যানেল, অনলাইন পোর্টাল এবং টক শো পরিচালকদের নির্দিষ্ট কন্টেন্ট বানাতে বাধ্য করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে চালু হয়েছে চেতনার যুদ্ধ নামের প্রোগ্রাম। বাহ্যিকভাবে মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার কথা বলা হলেও ভেতরে আসল উদ্দেশ্য হচ্ছে তরুণদের মগজ ধোলাই করা। শিক্ষার্থীদের আড্ডায় ঢুকে পড়ছে অচেনা কিছু মুখ। তারা বিতর্কে আগুন ধরাচ্ছে, প্রশ্ন তুলছে দেশের ভবিষ্যৎ নিয়ে, আর সেই প্রশ্নের উত্তর হিসেবে তুলে ধরছে বিভ্রান্তিকর ভিডিও ও ব্লগ। এক বিশ্লেষক মন্তব্য করেছেন, এখনকার লড়াই রাজপথে নয়, মনের ভেতরে। তরুণদের বিভাজিত করতে পারলেই হাসিনাকে ফেরানো যাবে। ঢাকার বাতাস ভারী হয়ে উঠেছে। হাজারো মানুষের কণ্ঠ মিলেমিশে দূর থেকে ভেসে আসছে এক স্লোগান, জয় বাংলা, জয় বাংলা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে তখনও আলো জ্বলছে। একজন কর্মকর্তা ফিসফিস করে বললেন, সব ঠিক থাকলে কাল ভোরেই রাস্তায় নামবে তারা। পাশে দাঁড়ানো এক গোয়েন্দা অফিসার মাথা নাড়লেন, না, কাল নয়, ওরা আজ রাতেই আসবে। বাতাসে শীষ বাজাচ্ছে, আকাশে জমছে মেঘ। দূরে কোথাও হঠাৎই বাজ পড়ল। সেই বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য ফাঁকা রাস্তায় দেখা গেল কয়েকটি ছায়া নড়ছে। কে জানে তারা কারা। চারদিক থমথমে নীরব। তারপরেই ঢাকার আকাশে ভেসে উঠল এক অদ্ভুত গর্জন। এটা কি ঝড়ের শব্দ, নাকি ২০ লাখ মানুষের পদচারণার ধ্বনি?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।